আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে আমরা জানবো Gna CAD কিভাবে পারফেক্ট বন্টন করতে হয় অসাধারণ একটি অ্যাপসের মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। আজকের ভিডিওতে যে অ্যাপসটি দেখাবো, এই অ্যাপসটি এই সুপার এরিয়াতে অ্যাড করা হবে। যারা এই সুপার এরিয়া অ্যাপসটি নিতে চান, আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দিব, আপনারা ওই লিঙ্কে মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন। আমি প্রথমে এই Gna CAD click করে এর মধ্যে প্রবেশ করলাম। এখানে আমি আগে থেকেই একটি আঁকাবাঁকা জমি ড্রয়িং করে রেখেছি। এই জমিটাতে মোট কত বর্গফুট রয়েছে দেখার জন্য আমরা এখানে ক্লিক করব। এই যে এরিয়া, এখানে ক্লিক করব, পয়েন্টে পয়েন্টে ক্লিক করব, এই রাইট চিহ্নতে ডবল ক্লিক করব। যে এখানে মোট বর্গফুট রয়েছে 11,821.9201 স্কোয়ার ফুট বা বর্গফুট। এই বর্গফুটকে সমান দুই ভাগে আজকে বন্টন করে দেখাবো। আপনারা একাধিক বন্টন করতে পারবেন, আপনার ইচ্ছা মতো যে কয় ভাগ চাইবেন সে কয় ভাগে আপনারা বন্টন করতে পারবেন। আজকে আমি সমান দুই ভাগে বন্টন করে দেখাবো। এই বর্গফুটকে দুই দিয়ে ভাগ করব, প্রতি ভাগ কত আসে দেখার জন্য ক্যালকুলেটরে দেব। 11,821.9201 ভাগ 2, এই যে প্রতি ভাগ আসলো 5910.96005 বর্গফুট। এটা আমরা কপি করব। এখন অ্যাপসে যাব। এই যে সে অ্যাপসটি, এই অ্যাপসটির নাম জমি বিভাজন ক্যালকুলেটর, 1 নম্বর কাঙ্ক্ষিত বর্গফুট। এখানে আমাদের যে প্রতি ভাগ যে বর্গফুট আসলো, যে বর্গফুটটা আমি কপি করলাম সেটা এখানে পেস্ট করব। 2 নম্বর কম বর্গফুট, অর্থাৎ এই কাঙ্ক্ষিত বর্গফুট থেকে আমাদের Gna CAD polyline টেনে কম বর্গফুট নিতে হবে, সেটা এখানে লিখব এবং এক পাশের বাহু দৈর্ঘ্য এখানে দেব। ঠিক একইভাবে এই যে 3 নম্বর বেশি বর্গফুট, অর্থাৎ কাঙ্ক্ষিত বর্গফুট থেকে বেশি বর্গফুট নিব, পলিলাইন টেনে এখানে লিখব বর্গফুটটি এবং এক পাশের বাহু এখানে দেব। এরপর গণনায় করুন ক্লিক করলে আমরা এক পাশের নির্ধারিত যে বর্গফুট আমাদের দরকার, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত বর্গফুটের জন্য আমাদের যে এক পাশে বাহু দরকার সেটা আমরা পাবো।
Gna CAD গেলাম, প্রথম ভাগটি এ পাশ থেকে বন্টন করব। এখান থেকে এই দিকে এই বাহু বরাবর আমরা কত ফুট নিব আমরা জানি না, এ পাশ থেকেও আমরা জানি না কত ফুট নিব। আমরা অ্যাপের মাধ্যমে সেটা বের করব যে এক পাশে কত ফুট আমাদের নিলে আমাদের কাঙ্ক্ষিত বর্গ ফুটটি চলে আসবে। আমরা যে কোনো এক পাশে বাহু ফিক্সড করে নেব। এ বাহু আমরা ফিক্সড করতে পারি, এ বাহু ফিক্সড করতে পারি। তাই আমি এ বাহু ফিক্সড করব এবং এ বাহু আমরা অ্যাপের মাধ্যমে বার করব যে কত ফিট আমাদের দরকার, সে কয় ফুট নিলে আমাদের কাঙ্ক্ষিত বর্গ ফুট আমরা পাবো। এর জন্য আমাদের পলিলাইন নিতে হবে। প্লাস আইকনে ক্লিক করব, করে এই যে পলিলাইন নেব, এখানে একটা ক্লিক করব, এখানে একটা ক্লিক দিব, এখানে একটা ক্লিক দিব। আমরা এখানে কাঙ্ক্ষিত বর্গফুট থেকে আমরা কম নেব, এই জন্য আমরা এখানে এ পর্যন্ত রাখলাম। একটা আইডিয়া করে নিতে হবে। এখানে ক্লিক করলাম, এই পয়েন্টে রাইট চিহ্নতে ডবল ক্লিক করব। এখন দেখব এখানে কত বর্গ ফুট আসলো। এই লাইনের উপর ক্লিক করব, এই থ্রি ডটে যাব, প্রপার্টিসে যাব। এই যে আমাদের এটার বর্গফুট আসলো 5216.0715, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত বর্গফুট থেকে কম। এটা আমরা লিখব অ্যাপসে 5216.0715। এখানে এক পাশে বাহু দৈর্ঘ্য দিব। আমরা এ পাশটা ফিক্সড করেছি, আমরা এ পাশে বাহুটা নিব। এই বাহুটা কত আমরা দেখব। এই যে বাহুটা 51.0769, এটা আমরা কপি করব। অ্যাপসে যাব, এখানে লিখব বা পেস্ট করব। এবার আমরা এই যে 3 নম্বর বেশি বর্গফুট নেব।
এই পর্যন্ত নিলাম। রাইট চিহ্নতে ক্লিক করব, থ্রি ডটে ক্লিক করব, প্রপার্টিসে যাব। এই যে এটা কাঙ্ক্ষিত বর্গফুট থেকে বেশি আসছে 6436.4584। এটা আমরা লিখবো অ্যাপসে দশমিক 6436.4584। এই যে এক পাশে বাহু দৈর্ঘ্য দিব, এই বাহুটা কত রয়েছে সেটা আমরা লিখব। এই যে পাশে বাহুটা রয়েছে এটা আমরা কপি করব, অ্যাপসে যাব, এই এক পাশে বাহু দৈর্ঘ্য এখানে দিব, পেস্ট করব, গণনা করুন, এখানে ক্লিক করব। এই যে আমাদের এক পাশে বাহু দৈর্ঘ্য চলে আসছে 65.8964 ফুট। এটা আমরা এক পাশে দিলে আমরা এই কাঙ্ক্ষিত বর্গফুট এবং কাঙ্ক্ষিত শতাংশ পাব। এটা কপি করব, এই ফুটটা এক পাশে বাহুর ফুটটা কপি করব, Gna CAD যাব, এখানে আমরা পেস্ট করে দেব এক পাশে বাহু দৈর্ঘ্যটা, রাইট চিহ্নতে ডবল ক্লিক করব। এখন দেখব আমাদের কাঙ্ক্ষিত বর্গফুট আসছে কিনা। এখানে ক্লিক করব, প্রপার্টিসে যাব। এই যে আমাদের দেখছেন, এই যে আমাদের কাঙ্ক্ষিত বর্গফুটটি চলে আসছে। এখন আমরা দ্বিতীয় পার্টটি দেখব। দেখার জন্য এখানে ক্লিক করব, এখানে ক্লিক করব, জুম করে নেব। এখানে একটা ক্লিক দেবো, এখানে একটা ক্লিক দেবো, পয়েন্টে পয়েন্টে ক্লিক দেব।
এটা আমরা দেখবো যে কাঙ্ক্ষিত বর্গফুট আসছে কিনা। এখন ফর্ম এখানে ডাবল ক্লিক করব। এই যে দেখুন, এখানেও আমাদের কাঙ্ক্ষিত বর্গফুট যেটা সেটাই চলে আসছে 5910.96। আমাদের অ্যাপসে দেখুন, এই যে দেখুন আমাদের অ্যাপসে কাঙ্ক্ষিত বর্গফুট 5910.96 বর্গফুট আমাদের Gna CAD-এও একই এসেছে। এবং এটাকে শতাংশ নিতে চাইলে এই যে এই শতাংশ আসবে 13.570%। এইভাবে আপনারা এই অ্যাপসের মাধ্যমে Gna CAD-এ যে কোনো আঁকাবাঁকা জমি আপনারা একাধিক বন্টন করতে পারবেন পারফেক্টভাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।